পৃথিবীর জলে স্থলে অসংখ্য জায়গায় লুকিয়ে রয়েছে নানা রহস্য বিজ্ঞান কিংবা যুক্তি দিয়ে এর ব্যাখ্যা হয় না পৃথিবীর বুকে এমনই এক রহস্যকেরা জায়গার নাম ডেভিলস বা শয়তানের সাগর প্রশান্ত মহাসাগরে জাপানি উপসাগর এর অবস্থান ধারণা করা হয় পৃথিবীর যে বারোটি স্থানের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অত্যন্ত প্রখার এই স্থানগুলোকে বাইশ বটি শেষ বলা হয় শয়তানের সাগর বারোটি বাইশ বটি সেনের একটি স্থানটি ডেডিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ এবং ড্রাগন ট্রায়াঙ্গেল নামেও পরিচিত নাম যাই হোক না কেন এই স্থানের আয়তন নিয়ে মতপার্থক্য রয়েছে কিছু নথিতে বলা হয় জাপানের পূর্ব উপকূল থেকে একশো দশ কিলোমিটার দূরে আবার কোথাও বলা হয় জাপান থেকে বারোশো কিলোমিটার দূরে আয়োজিমা দ্বীপের কাছে শয়তানের সাগর অবস্থিত যেহেতু কোনো আনুষ্ঠানিক মানচিত্র শয়তানের সাগর অঙ্কন করা হয় না তাই এর প্রকৃত আয়তন সম্পর্কে বলা যায় না কিন্তু জাপানের বোনিন দ্বীপ থেকে ফিলিপাইন সাগরের সিংহভাগ অঞ্চলে শয়তানের সাগর নামে পরিচিত শয়তানের সাগরকে কেন্দ্র করে চীনা পৌরাণিক কাহিনী প্রচলিত আছে তারা মনে করে এই অঞ্চলের পানির নিচে ড্রাগন বাস করে এরাই ক্ষুদ্র জাহাজগুলোকে নিলে খায় খ্রিস্টপূর্ব এক হাজার বছর থেকেই তাদের মতো এই উপকথা চলে আসছে ফলে বোঝা যায় অতি কাল থেকেই শয়তানের সাগরকে নিয়ে নানা ধরনের অলৌকিক ঘটনা ঘটত এবং সাগর ঘিরে নানান কুখ্যাতি রয়েছে আঠারোশো শতকে লোকে মুখে প্রায় শোনা যেত অনেকেই এই এলাকায় জাহাজে করে এক রহস্যময় নারীকে প্রদক্ষিণ করতে দেখেছেন খানের নাতি কুবলাই খান বারোশো চুহাত্তর সালে এবং বারোশো একাশি সালে জাপান আক্রমণ করেন কিন্তু দুবারই তিনি ব্যর্থ হন কারণ শয়তানের সাগর এলাকায় মারাত্মক টাইফুনের কবলে পড়ে তার বাহিনী কুমলাই খানের বেশ কয়েকটি জাহাজ এবং প্রায় চল্লিশ হাজার শূন্য শয়তানের সাগরে হারিয়ে যায় উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশের দশকে বহু মাছ ধরার নৌকা এবং পাঁচটি সামরিক জাহাজ শয়তানের সাগরে নিখোঁজ হয় এ ছবি ঘটেছে মিয়াকি এবং আয়োজিমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে হারিয়ে যাওয়া জাহাজ অনুসন্ধানে উনিশশো সালের ডায়ুমারো নাম্বার ফাইভ নামে আরেকটি জাহাজ পাঠানো হয় আশ্চর্যজনক সেই জাহাজটি একত্রিশ জন নাবিক সহ হাওয়ায় মিলিয়ে যায় তাদের খুঁজে পাওয়া যায়নি এরপর জাপান সরকার সমুদ্র যাতায়াত এবং পণ্য পরিবহনের জন্য অঞ্চলটি বিপজ্জনক ঘোষণা করে চীনা এবং জাপানি লোক কাহিনীর মাধ্যমে জনপ্রিয় হওয়ার কারণ বহু বিজ্ঞানীও এই অতি প্রকৃত অঞ্চল নিয়ে গবেষণায় আগ্রহী হয়ে ওঠেন অনেকেই মনে করেন এমনটি অঞ্চলটি বাইশ বার্টি অন্তর্গত তার উপর হয়তো একসঙ্গে উষ্ণ এবং শীতল সামুদ্রিক জলের প্রবাহের কারণে এখানে সমস্যা দেখা দেয় বিজ্ঞানীদের ধারণা এখানে ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্সের কারণে জাহাজগুলো অদৃশ্য খাদে আটকে যায় আরেকটি অনুমান হলো এই অঞ্চলে জলের নিচে থাকা আগ্নেয়গিরি অগ্নুপাতের কারণে বিভিন্ন সময় জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে অতীতের এসব আগ্নগিরিটি হয়তো চিনারা ড্রাগন ভাবত আগ্নগিরির ক্রিয়াশীলতার কারণে এখানে ছোট ছোট দ্বীপগুলো হারিয়ে যায় এবং একই জায়গায় আবার নতুন দ্বীপের সৃষ্টি হয় একটি বৈজ্ঞানিক গবেষণায় বলা হয় আলোচিত অঞ্চলে বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট মজুদ রয়েছে এসব গ্যাস যখন বিস্ফোরিত হয় এই বিস্ফোরণের ফলেও জাহাজ নিশ্চিন্ন হয়ে যেতে পারে প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলের পৌরাণিক কাহিনী বা বৈজ্ঞানিক গবেষণা কোনোটি এই স্থানের রহস্য উন্মোচন করতে পারেননি তবে এই রহস্য থেকে এটি নিশ্চিত যে প্রকৃতিতে এমন অনেক বিষয় আছে যা মানুষের বোধগম্যতার বাইরে